সচিন টেন্ডুলকারের রেকর্ড জো রুট ভেঙে দিতে পারেন বলে মনে করেন রিকি পন্টিং। সাবেক অস্ট্রেলিয়া অধিনায়ক বলেছেন, টেস্টে সর্বোচ্চ রানের রেকর্ডে টেন্ডুলকারকে ছাড়িয়ে যাওয়ার সব রকম সুযোগই আছে রুটের সামনে। সম্প্রতি বারো হাজার রান পূর্ণ করা রুট এই মুহূর্তে আছেন টেস্টে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সাত নম্বরে। সবার উপরে থাকা টেন্ডুলকারের চেয়ে চার হাজার রানের কম ব্যবধান রুটের। অন্যদিকে দুয়ে থাকা পন্টিংয়ের চেয়ে রুট পিছিয়ে এক হাজার তিনশো একান্ন রানে। সম্প্রতি আইসিসি রিভিউ অনুষ্ঠানে রুটের প্রশংসা করেন পন্টিং। টেন্ডুলকার রেকর্ড সাবেক ইংল্যান্ড অধিনায়ক ভাঙতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে পন্টিং বলেন, করতেই পারে। তার বয়স তেত্রিশ বছর, তিন হাজার রানের চেয়ে বেশি পিছিয়ে। ইংল্যান্ড আর কয়টি টেস্ট খেলছে আসলে তার উপর নির্ভর করছে। পন্টিংয়ের মতে, তারা যদি বছরে দশ থেকে চোদ্দটি টেস্ট খেলে এবং রুট যদি বছরে আটশো থেকে এক হাজার রান করে, তাহলে ধরেন তার তিন থেকে চার বছর লাগবে সেখানে পৌঁছাতে, ফলে তখন তার সাঁইত্রিশ বছর হবে। পন্টিং বলেন, যদি তার রানের ক্ষুধাটা থাকে তখনও, তাহলে রেকর্ড ভাঙার সব রকমের সুযোগই থাকবে তার সামনে। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নটিংহামে ক্যারিয়ারে বত্রিশতম সেঞ্চুরি করেন রুট। অবশ্য সেঞ্চুরির দিকে টেন্ডুলকার এখনও অনেকটা এগিয়ে, তবে সম্প্রতি ভালো শুরুগুলোকে বড় ইনিংসে বেশি করে রূপ দিচ্ছেন রুট, এমন মনে করেন পন্টিং। রুটের এই পরিবর্তনকে বড় করেই দেখছেন পন্টিং। তিনি বলেন, সে এমন একজন যে গত কয়েক বছর আরও বেশি উন্নতি করেছে। ত্রিশের পরপরই ব্যাটারদের শিখরে পৌঁছানোর কথা সবসময় বলা হয়, সে নিশ্চিতভাবে এমন করছে। বড় ব্যাপারটি হচ্ছে তার ফিফটিকে সেঞ্চুরিতে রূপ দেওয়া। চার পাঁচ বছর আগে সে ফিফটির পর এগোতে গিয়ে ধুঁকছিল সেঞ্চুরি করতেও, এখন সে উল্টো পথে যাচ্ছে। এখন প্রায় প্রতিবারই সে পঞ্চাশ করলে একশো করে। এটা আসলে তার খেলা ঘুরিয়ে দিয়েছে।